মমতার অবমাননার প্রতিবাদে বীরভূমে তৃণমূলের মিছিল, সিউড়ি থেকে রামপুরহাট পর্যন্ত উত্তপ্ত জেলা। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অক্সফোর্ডে অবমাননার অভিযোগে আজ বীরভূম জেলা জুড়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ব্যাপক প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছে। সিউড়িতে এই মিছিলের নেতৃত্ব দেন তৃণমূলের কোর কমিটির আহ্বায়ক তথা সিউড়ির বিধায়ক বিকাশ রায় চৌধুরী। তিনি এই ঘটনার তীব্র নিন্দা করে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের গর্ব, তাকে অপমান করা মানে বাংলার মানুষের অপমান। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
হচ্ছে ধিক্কার, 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 চি চি চি। আপনারা প্রত্যেকেই জানেন লন্ডনে অক্সফোর্ড ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটিতে মাননীয় মুখ্যমন্ত্রী জননেত্রী ভারতবর্ষের সব থেকে বড় নেত্রী মমতা ব্যানার্জিকে আমন্ত্রণ জানিয়েছিল তাকে বক্তব্য দেওয়ার জন্যে ওদের একটা কনভেনশনে নারীর ক্ষমতায়ন নিয়ে। সেখানে দিদি আমাদের নেত্রী মমতা ব্যানার্জি বক্তব্য রাখছে, প্রচুর মানুষ সেখানে হাজির হয়েছে তার বক্তব্য শোনার জন্যে। কিছু মেকি সিপিএম ছজন মাত্র, আর বিজেপির ওই গোটা তিন চার। এই সেমিনারটাকে তারা বানচাল করার জন্যে বিভিন্ন ধরনের চিৎকার চেঁচামেচি ভারতবর্ষকে কলুষিত করছে, বাংলাকে কলুষিত করার চেষ্টা করেছে। মুখ্যমন্ত্রীকে দমাতে পারিনি। ভারত পশ্চিম বাংলায় ছোট ছোট ঘটনাগুলো তুলে প্লাকেট দেখাচ্ছে, আর সিপিএম চৌত্রিশ বছরে তোমরা মা বোনের ইজ্জত নিয়েছো, লোকের বাড়ি লুট করেছো, প্রতিদিন খুন খারাপি করেছো, হারমাদের রাজ্যে রাজত্ব কায়েম করেছো, কত মানুষকে তোমরা খুন করেছো তার কোনো ইয়ত্তা নেই। তোমাদের নেতা প্রয়াত জ্যোতিবাবু মুখ্যমন্ত্রী হওয়ার পরে বিশ বার বোধহয় বিদেশ ভ্রমণ করেছেন, কোনো জায়গা বাকি ছিল না। আর আমাদের মুখ্যমন্ত্রী মানুষের সঙ্গে থাকেন। বিশ্বের সর্ববৃহৎ ইউনিভার্সিটি অক্সফোর্ড ইউনিভার্সিটি, তারা সম্মান দিচ্ছে, তারা ডেকেছে নারী ক্ষমতায়নের ব্যাপারে তাদের বক্তব্য দিদির কাছ থেকে শোনার জন্য। বড় গায়ে জ্বালা, বড় ব্যথা। এ বাংলায় যেমন তিনি মানুষের হৃদয় জয় করেছেন, বিশ্বের দরবারে এসে তিনি আবার মানুষের আরো জয় করবেন, এটা তাদের ভালো লাগছিল না। এবং
সিউড়ি ছাড়াও পুরন্দরপুর, বোলপুর, দুবরাজপুর, রামপুরহাট সহ জেলার প্রতিটি ব্লকে আজ এই প্রতিবাদ কর্মসূচি পালিত হয়েছে। বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত এই মিছিলে দলের নেতা কর্মীদের পাশাপাশি সাধারণ মানুষও অংশ নিয়েছেন। জেলার বিভিন্ন প্রান্তে তৃণমূলের পতাকা হাতে রাস্তায় নেমে প্রতিবাদকারীরা এই ঘটনার বিরুদ্ধে সোচ্চার হয়েছেন।
শহরের প্রধান রাস্তা প্রদক্ষিণ করে, যেখানে তিনি দলীয় কর্মীদের উদ্দেশ্যে বলেন, এই অপমান আমরা মেনে নেব না, রাজনৈতিকভাবে এর জবাব দেওয়া হবে। জেলার অন্যান্য এলাকাতেও একইভাবে প্রতিবাদের ঢেউ উঠেছে, যা বীরভূমের রাজনৈতিক পরিস্থিতিকে উত্তপ্ত করে তুলেছে। আমিন নাসিদের রিপোর্ট, Janakantha Tv News.